Hello everyone, hello hello. হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তোমরা লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবাই দেখতে পারে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে আলোচনা। ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি সুবিধার্থে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। আমি ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে নিলাম সুবিধার্থে, একটু নিচু করে নিই যাতে বোর্ডটার সঙ্গে একটু অ্যাডজাস্ট হয়ে যায়। হিমবাহের ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় এই বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। হিমবাহের ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপের সৃষ্টি হয় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা। তো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, তার আগে আমরা জানবো হিমবাহ কোন কোন প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে। হিমবাহ সাধারণত দুটি প্রক্রিয়ায় ক্ষয় করে, একটি হচ্ছে উৎপাটন প্রক্রিয়া, উৎপাটন প্রক্রিয়া, নাম্বার দুই হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া, অবঘর্ষ প্রক্রিয়া। এই দুটি প্রক্রিয়ায় হিমবাহ ক্ষয় কাজ করে। এবারে এই উৎপাটন প্রক্রিয়াটি কি বা উৎপাটন প্রক্রিয়ায় কিভাবে হিমবাহ ক্ষয় কাজ করে বা অবঘর্ষ প্রক্রিয়ায় কিরূপ হিমবাহ ক্ষয়কার্য করে, আমি একটি চিত্রের সাহায্যে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। ধরে নাও এই একটি পর্বতভূমি এবং এটি হচ্ছে হিমবাহের প্রবাহের দিক। আমি অ্যারো দিয়ে দেখাচ্ছি, এটি হচ্ছে হিমবাহের প্রবাহের দিক। যদি হিমবাহের প্রবাহ পথ এরকমটা হয় তখন ঠিক সামনের যে শিলাস্তর থাকে, অর্থাৎ হিমবাহের প্রবাহ পথের সামনের অংশে যে শিলাস্তর থাকে, এই শিলাস্তরটি মসৃণ হয়ে যাবে, মসৃণ হয়ে ক্ষয় পেয়ে যাবে এবং তার উল্টো দিকে, বিপরীত দিকে এইভাবে শিলাস্তরগুলি ভেঙে বাইরের দিকে বেরিয়ে আসবে। এই যে মসৃণ হয়ে ক্ষয় পেয়ে গেল, এই যে শিলাস্তরটি ক্ষয় পেয়ে নিচু হয়ে গেল, এই যে প্রক্রিয়া, একে বলছে অবঘর্ষ প্রক্রিয়া, অবঘর্ষ প্রক্রিয়া। এবং এর ঠিক উল্টো দিকে উৎপাটন প্রক্রিয়ায় শিলাস্তর ভেঙে বাইরের দিকে কিছু পাথর বালি বেরিয়ে আসলো, একে বলছে উৎপাটন প্রক্রিয়া। তাহলে পরে আমি কি বললাম যে হিমবাহের প্রবাহ পথে শিলাস্তরটি ক্ষয় পেয়ে যদি মসৃণ হয়ে যায়, এই প্রক্রিয়াকে বলছে অবঘর্ষ প্রক্রিয়া। এবং ঠিক তার বিপরীত দিকে প্রচন্ড চাপের ফলে, এখানে প্রচন্ড চাপের সৃষ্টি হবে, প্রচন্ড চাপের ফলে এই স্তর জায়গাটি, এই স্তরটি ভেঙে টুকরো টুকরো হয়ে পাথরখণ্ড বাইরে বেরিয়ে আসবে। এই যে প্রক্রিয়া, একে বলছে উৎপাটন প্রক্রিয়া। মূলত এই দুটি প্রক্রিয়ায় হিমবাহ ক্ষয়কাজ করে থাকে। এবারে এই ক্ষয়কাজের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় সেই বিষয়গুলি আমরা আলোচনা করব। সবার আগে আলোচনা করি ক্র্যাক অ্যান্ড টেল সম্পর্কে। ক্র্যাক অ্যান্ড টেল বা টেল বা টেল লেখা থাকে কোনো কোনো বইয়ে, টেল লেখা থাকতে পারে বা টেল লেখা থাকতে পারে, ক্র্যাক অ্যান্ড টেল। নাম্বার 2, বাক্সফ্রুন্ড, বাক্সফ্রুন্ড ও ক্রেভাস, বাক্সফ্রুন্ড ও ক্রেভাস, বা কোনো কোনো বইয়ে লেখা থাকতে পারে ক্রেভাসেস, একই জিনিস, ক্রেভাসেস লেখা থাকতে পারে, বাক্সফ্রুন্ড ও ক্রেভাসেস। নাম্বার 3, করিরথ হতে পারে। নাম্বার 4, ঝুলন্ত উপত্যকা, ঝুলন্ত উপত্যকা, ঝুলন্ত উপত্যকা। নাম্বার 5, রসে মোতানে, রসে মোতানে। নাম্বার 5, কর্তিত শৈলশিরা, কর্তিত শৈলশিরা, এই সমস্ত ভূমিরূপগুলি সৃষ্টি হয়। হিমবাহের ক্ষয়কার্যের ফলে ক্র্যাক অ্যান্ড টেল, বাক্সফ্রুন্ড ও ক্রেভাস, করি হ্রদ, করি ঝুলন্ত উপত্যকা, রসে মোতানে, কর্তিত শৈলশিরা, এই সমস্ত ভূমিরূপগুলি সৃষ্টি হয়। এবারে আমি একে একে আলোচনা করব ক্র্যাক অ্যান্ড টেল কিভাবে সৃষ্টি হয়, বাক্সফ্রুন্ড ও ক্রেভাস কিভাবে সৃষ্টি হয়, করি হ্রদ কিভাবে সৃষ্টি হয়, ঝুলন্ত উপত্যকা কিভাবে সৃষ্টি হয় এবং রসে মোতানে কিভাবে সৃষ্টি হয়, কর্তিত শৈলশিরা কিভাবে সৃষ্টি হয়। মুছে নিচ্ছি। সবার আগে আলোচনা করব ক্র্যাক অ্যান্ড টেল সম্পর্কে। ক্র্যাক অ্যান্ড টেল, হিমবাহের প্রবাহ পথে যদি কঠিন শিলা, এটি কঠিন শিলা, প্রবাহপথটাকে আরেকটু এরকম ধরে নিলাম, এটি কঠিন শিলা এবং এর পেছনে যদি কোমল শিলা অবস্থান করে, এটি কঠিন শিলা এবং এটি হচ্ছে কোমল শিলা। অর্থাৎ সামনের হিমবাহের প্রবাহ পথের সামনের অংশে যদি কঠিন শিলা এবং পেছনের অংশে যদি কোমল শিলা অবস্থান করে, তাহলে পরে হিমবাহের প্রবাহের কারণে, হিমবাহের প্রচন্ড চাপের কারণে সামনের অংশ অর্থাৎ হিমবাহের প্রবাহের সামনের অংশ অবঘর্ষ প্রক্রিয়ায় এই অংশটি মসৃণ এবং তার পেছনের অংশটি অবিকৃত অবস্থায় অর্থাৎ ক্ষয়প্রাপ্ত হয় না, লেজের মতো অবস্থান করে। একে বলছে ক্র্যাক অ্যান্ড টেল। এই স্থানটি অবঘর্ষ প্রক্রিয়ায় কিছুটা ক্ষয় পাবে এবং কিছুটা উৎপাদন প্রক্রিয়ার ফলে এবড়ো খেবড়ো হতে পারে বা ফাটল দেখা যেতে পারে। এই জন্য একে বলছে ক্র্যাক। ক্র্যাক মানে কিন্তু ফাটল। উৎপাদন প্রক্রিয়ায় ফাটল দেখা যেতে পারে এবং কিছু অনেকটা একদম নিচের অংশটি কিছুটা মসৃণ এবং তার পরের দিকের অংশটা উৎপাদন প্রক্রিয়ায় ফাটল দেখা যেতে পারে এবং তার পেছনে কিন্তু যে শিলাটি, কোমল শিলাটি থাকবে সেটি কোমল হওয়া সত্ত্বেও ক্ষয় পাবে না, অবিকৃত অবস্থায় থাকবে। মানে যেমন আগে ছিল হিমবাহের প্রবাহের পরেও ঠিক একই অবস্থায় থাকবে। একে বলছে ক্র্যাক অ্যান্ড টেল। কি বলছে একে? Crack and tell. এবারে আমরা আলোচনা করব বাক্সফ্রুন্ড এবং ক্রেভাস নিয়ে। বাক্সফ্রুন্ড ও ক্রেভাস, বাক্সফ্রুন্ড এবং ক্রেভাস নিয়ে আলোচনা করব। ছবির সাহায্যে বোঝাই। ধরে নাও এটি পর্বত অঞ্চল এবং হিমবাহের প্রবাহের পথ ঠিক এই দিক থেকে এই পথে হিমবাহ প্রবাহিত হবে। এদিকে হয়তো আরো উঁচু থাকতে পারে। এই অংশ ঠিক এই অংশ থেকে উপরের ছবিটা আমি এখন মুছে দিচ্ছি, তাতে করে তোমাদের বোঝার সুবিধা হবে অনেকটাই।
এটি হিমবাহের প্রবাহ পথ। হিমবাহটি যখন এই উপর থেকে নিচের দিকে প্রবাহিত হবে, এ সময় বাক্সফ্রন্ট এবং ক্রেভাস প্রবাহিত হবে। ধরে নিলাম এটি হিমবাহ, এই অংশ থেকে যখন ঠিক এই নিচের অংশে হিমবাহ, এই অংশ থেকে এই হিমবাহ অংশটি যখন নিচের অংশে প্রবাহিত হবে, তখন প্রচন্ড চাপে এই পর্বতগাত্র থেকে এখানে একটি গ্যাপের সৃষ্টি হবে, একটি ফাঁকা জায়গা সৃষ্টি হবে এবং এই সমস্ত জায়গায় ফাটল, করাতের দাঁতের মতো অনেকটা ফাটল দেখা যাবে। তো একে বলছে বাক্সফ্রন্ট, অর্থাৎ হিমবাহ এবং পর্বতগাত্রের মাঝের যে ফাঁকা অংশটি একে বলছে বাক্সফ্রন্ট, বাক্সফ্রন্ট, বাক্সফ্রন্ট। এবং এই যে করাতের দাঁতের মতো অংশগুলি দেখা যাচ্ছে একে বলছে ক্রেভাস, একে বলছে ক্রেভাস। করাতের দাঁতের মতো যে অংশ থাকবে একে বলছে ক্রেভাস। এবারে আমরা আলোচনা করব কড়ি এবং কড়ি হ্রদ। পার্বত্য অঞ্চল থেকে নিচের দিকে প্রবাহিত হওয়ার সময় পর্বতগাত্রে হিমবাহের প্রচন্ড চাপের ফলে, বিশেষ করে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে অনেক সময় এরকম চেয়ারের মতো ভূমিরূপের সৃষ্টি হয়, এরকম চেয়ারের মতো ভূমিরূপের সৃষ্টি হয়। একে বলছে কড়ি, একে বলা হয় কড়ি। অনেক সময় এই কড়িতে জল জমার কারণে এখানে হ্রদের সৃষ্টি করে, অর্থাৎ জল কিছু যদি জমে যায়, জল যদি এখানে জমে যায় তখন এখানে বলছে কড়ি হ্রদ, একে বলছে কড়ি হ্রদ। অর্থাৎ উচ্চ পার্বত্য অঞ্চল থেকে নিচের দিকে হিমবাহের প্রবাহিত হওয়ার সময় পর্বতগাত্রে হাতলযুক্ত চেয়ারের মতো এক ধরনের ভূমিরূপের সৃষ্টি হবে, একে বলছে কড়ি। এবং এখানে যদি হিমবাহগুলি গিয়ে গলে গিয়ে জলকণায় পরিণত হয় এবং সেখানে যদি অবস্থান করে তখন তাকে বলছে কড়ি হ্রদ। এবারে আলোচনা করব ঝুলন্ত উপত্যকা সম্পর্কে। ঝুলন্ত উপত্যকা, ঝুলন্ত উপত্যকা সম্পর্কে আলোচনা করব। ঝুলন্ত উপত্যকা বলছে কোনো মূল হিমবাহের উপরে যদি একাধিক উপহিমবাহ এসে পড়ে, যেমন মূল নদী এবং উপনদীর বিষয়টি, মূল নদী যেমন ধরে নাও এটি মূল নদী এবং এখানে যদি ছোট নদী এসে এই নদীতে মিশে যায় তখন একে বলছে উপনদী। এটি হচ্ছে মূল নদী এবং এক্ষেত্রে এটি হচ্ছে উপনদী। একই রকম ভাবে উচ্চ পার্বত্য অঞ্চল থেকে নিচের দিকে হিমবাহ যখন প্রবাহিত হয়, হিমবাহের প্রবাহ পথে ধরে নাও এটি মূল হিমবাহ প্রবাহিত হচ্ছে এবং তার পাশের থেকে আরেকটি উপহিমবাহ এসে এদিকে মূল হিমবাহের উপরে পড়েছে এসে। এবারে কঠিন অবস্থার কারণে এই মূল হিমবাহটি যদি এখান থেকে নিচের দিকে নেমে আসে, তখন এই অংশে একটি ফাঁকা গ্যাপের সৃষ্টি হবে, একটা শূন্যস্থানের সৃষ্টি হবে। তখন এই উপহিমবাহটি যেটি ছোট হিমবাহ আসে, সেটি মনে হবে যে এখানে মনে হয় ঝুলন্ত অবস্থায় আছে। একে বলছে ঝুলন্ত উপত্যকা। অর্থাৎ মূল হিমবাহের উপরে যদি উপহিমবাহ এসে পড়ে, মূল হিমবাহটি যদি অপসারিত হয়, তখন মনে হবে ঝুলন্ত হিমবাহটি, উপহিমবাহটি মূল হিমবাহের উপরে ওই খাতের মধ্যে মনে হবে ঝুলে অবস্থান করছে। একে বলছে ঝুলন্ত উপত্যকা। এবারে আলোচনা করি রসে মোতানে সম্পর্কে। রসে মোতানে, রসে মোতানে সম্পর্কে আলোচনা করি। রসে মোতানে কি জিনিস? বলছে হিমবাহের প্রবাহ পথে অবঘর্ষ প্রক্রিয়ায় প্রস্তরখণ্ডের সামনের অংশটি মসৃণ, এই অংশটি মসৃণ এবং উৎপাদন প্রক্রিয়ায় পেছনের অংশটি যদি এরকম এবড়ো খেবড়ো হয়, তখন তাকে বলছে এই ধরনের যে ভূমিরূপ, তখন একে বলছে রসে মোতানে। অর্থাৎ সামনের অংশটি থাকবে মসৃণ এবং পেছনের অংশ উৎপাদন প্রক্রিয়ায় থাকবে এবড়ো খেবড়ো থাকবে। উৎপাদন প্রক্রিয়া হবে এখানে, উৎপাদন প্রক্রিয়ার কারণে এই অংশটি এবড়ো খেবড়ো থাকবে, একে বলছে রসে মোতানে। এই ধরনের ভূমিরূপকে বলছে রসে মোতানে। এবারে আলোচনা করব কর্তিত স্পার বা কর্তিত শৈলশিরা সম্পর্কে। পার্বত্য অঞ্চল থেকে যখন নিচের দিকে হিমবাহ প্রবাহিত হয়, তখন প্রবল ঘর্ষণের কারণে, বিশেষ করে অবঘর্ষ প্রক্রিয়ায় পর্বতশৃঙ্গগুলি, ধরে নাও পর্বতশৃঙ্গগুলি কেটে হিমবাহ একরকম সোজা পথে প্রবাহিত হয়। এগুলি যদি স্পার হয়ে থাকে, এগুলি যদি স্পার হয়ে থাকে, সেক্ষেত্রে হিমবাহটি উচ্চ অঞ্চল থেকে কেটে সোজা পথে, নদী যেমন এঁকে বেঁকে প্রবাহিত হবে, হিমবাহ কিন্তু সেভাবে না, হিমবাহ সোজা কেটে, অর্থাৎ পাহাড়ের স্পারগুলিকে কেটে যথাসম্ভব নিচের দিকে নেমে আসবে। একে বলছে কর্তিত স্পার, একে বলছে কর্তিত স্পার বা কর্তিত শৈলশিরা। তো আজকে এই পর্যন্তই। আমরা জানলাম হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং কি কি প্রক্রিয়া হিমবাহ কাজ করে। আরেকবার আমরা রিভাইজ করে নেই। হিমবাহ দুটি প্রক্রিয়া সাধারণত কাজ করে, একটি হচ্ছে উৎপাদন প্রক্রিয়া এবং আরেকটি হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া। অবঘর্ষ প্রক্রিয়ায় শিলা মসৃণ হবে এবং উৎপাদন প্রক্রিয়া শিলার গাত্র এবড়ো খেবড়ো হবে। এবারে আমরা জানবো হিমবাহের ক্ষয়কার্যের ফলে ভূমিরূপগুলি কি কি ভূমিরূপ সৃষ্টি হয়। কড়ি সৃষ্টি হয়, বাক্সপ্রুন, ক্রেভাস সৃষ্টি হয়, তারপরে ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়, ইউ আকৃতির উপত্যকা সৃষ্টি হয়, যেটি আমি এখনো বলিনি, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, হয়তো বাদ চলে যাচ্ছিল। ইউ আকৃতির ভূমিরূপ নদীর ক্ষয়কাজের ফলে যেমন ভি আকৃতির সৃষ্টি হয়, কিন্তু হিমবাহের ক্ষয়কাজের ফলে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলছে ইউ আকৃতির ভূমিরূপ। অর্থাৎ অনেকটা প্রবাহটা অনেকটা চওড়া এবং ডিপ, অনেকটা গভীর হয় এবং দেখতে অনেকটা ইউ অক্ষরের মতো হয় ইংরেজি, একে বলছে ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণীও বলা হয় এটাকে। কি বলা হয়? হিমদ্রোণী বলা হয়। হিমদ্রোণীর সৃষ্টি হয়, কর্তিত স্পার হয়, বাক্সপ্রন ক্রেভাস হয়, রসে মতানো হয় ইত্যাদি ইত্যাদি ভূমিরূপগুলি সৃষ্টি হয়। তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে। ভূগোলের এবং বাংলার সমস্ত কিছু ক্লাস তোমরা পেয়ে যাবে দশম শ্রেণীর, নবম শ্রেণীর। ধন্যবাদ সবাইকে।